গুপ্তিপাড়ার বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম ফাল্গুন মাস কিন্তু এখনো খুব ঠান্ডা আগে প্রায় সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে গেছে বিশ্বম্বর গায়ে এক মোটা কম্বল পালকির সঙ্গে চলেছে তার শম্ভু চাকর হাতে এক লম্বা লাঠি পালকির ছাদে ওষুধের বাক্স দড়ি দিয়ে বাঁধা শম্ভুর গায়ে অদ্ভুত জোর একবার কুম্ভীরার জঙ্গলে তাকে ভল্লুকে ধরেছিল সঙ্গে বন্দুক ছিল না শুদ্ধ কেবল লাঠি নিয়ে ভল্লুকের সঙ্গে তা যুদ্ধ হলো শম্ভুর হাতের লাঠির খেয়ে ভল্লুকের মেরুদণ্ড গেল ভেঙে তার আর উত্থান শক্তি রইল না আর একবার শম্ভু বিশ্বম্বরবাবুর সঙ্গে গিয়েছিলেন স্বর্ণগঞ্জে সেখানে পদ্মা নদীর চরে রান্না চড়াতে হবে তখন গ্রীষ্মকালের মধ্যাহ্ন পদ্মার ধারে ছোট ছোটো গাছের জঙ্গল উনান ধরানো যায় দা দিয়ে শম্ভু ঝাউডাল কেটে আটি বাঁধল অসহ্য রৌদ্র পর তৃষ্ণা পেয়েছে নদীতে শম্ভু জল খেতে গেল এমন সময় দেখলে একটা বাছুরকে ধরেছে শম্ভু এক লম্ফে জলে পড়ে কুমিরের পিঠে চড়ে বসল তা দিয়ে তার গলায় খোঁজ দিতে লাগলো জল লাল হয়ে উঠল রক্তে কুমির যন্ত্রণায় বাছুরকে দিল ছেড়ে শম্ভু সাঁতার দিয়ে ডাঙায় উঠে এলো বাবু ডাক্তার রোগী দেখতে চলেছেন বহু দূরে সেখানে ইস্টিমার ঘাটের স্টেশন মাস্টার মধু বিশ্বাস তার ছোট ছেলের অম্লসুল বড় কষ্ট পাচ্ছে বিষ্ণুপুরের পশ্চিম ধারের মাঠ প্রকাণ্ড সেখানে যখন পালকি এলো তখন সন্ধ্যা হয়ে এসছে রাখাল গরু নিয়ে চলেছে গোষ্ঠে ফিরে বাবু তাকে ডেকে জিজ্ঞাসা করলেন ওহে বাবু সপ্তগ্রাম কত দূরে বলতে পারো আগে সে তো সাতক্রোশ হবে আর সেখানে যাবেন না পথে হাটের মাঠ তার কাছে শ্মশান সেখানে ডাকাতের ভয় বাবা রুগী কষ্ট পাচ্ছে বাঁধন আলগা হয়ে পালকির ছাদ থেকে ডাক্তারের বাক্সটা গেল পরে কাস্টারঅলের শিশি ভেঙে চূর্ণ হয়ে গেল বাক্সটা তো ফের শক্ত করে বাঁধলে কিন্তু আবার বিপদ খাল পেরিয়ে আন্দাজ দুকরোস্প পথ গেছে এমন সময় মড় মড় করে ডান্ডা গেল ভেঙে পালকিটা পড়ল মাটিতে পালকি হালকা কাঠে তৈরি বিশ্বম্বরবাবুর দেহটি স্থূল আর উপায় নেই এখানেই রাত্রি কাটাতে হবে ডাক্তারবাবু ঘাসের উপর কম্বল পাতলেন লন্ঠনটি রাখলেন কাছে শম্ভুকে নিয়ে গল্প করতে লাগলেন এমন সময় বেহারাদের সর্দার বুদ্ধু এসে বললে ওই যে কারা আসছে ওরা ডাকা সন্দেহ নেই ভয় কি তোরা তো সবাই আছিস বলগু পালিয়েছে পল্লুকেও দেখছি নে পক্ষি লুকিয়েছে ওই ঝোপের মধ্যে ভয়ে বিষ্ণুর হাত পা আড়ষ্ট শুনে ডাক্তার তো ভয়ে কম্পিত ডাকলেন শম্ভু আগে এখন উপায় কি ভয় নেই আমি আছি ওরা যে পাঁচজন আমি যে শম্ভু এই বলে উঠে দাঁড়িয়ে এক লম্ফ দিলে গর্জন করে বললে দা ডাকাতারা অট্টহাস্য করে এগিয়ে আসতে লাগল তখন শম্ভু পালকির সেই ভাঙা ডান্ডাখানা তুলে নিয়ে ওদের দিকে ছুঁড়ে মারলে তারই এক ঘায়ে তিনজন একসঙ্গে পড়ে গেল তারপরে শম্ভু লাঠি ঘুরিয়ে যেই ওদের মধ্যে ছাপিয়ে পড়ল বাকি দুজনে দিল দৌড় তখন ডাক্তারবাবু ডাকলেন শম্ভু আগে বাক্সটা বের করো কেন বাক্স নিয়ে কি হবে ওই তিনটে লোকের ডাক্তারি করা যায় ব্যান্ডেজ হবে রাত্রি তখন অল্পই বাকি বিশ্বম্বর বাবু আর শম্ভু দুজনে মিলে তিনজনের শুশ্রূষা করলেন সকাল হয়েছে ছিন্ন মেঘের মধ্য দিয়ে সূর্যের রশ্মি ফেটে পড়েছে একে একে সব বেহারা ফিরে আসে বলগু এলো পল্লু এলো বক্সির হাত ধরে এলো বিষ্ণু তখনও তার হৃদপিণ্ড কম্পমান আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এরকম ভিডিও করতে খুব পরিশ্রম ও সময় লাগে তোমরা লাইক এবং ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও যাতে নতুন ভিডিও এলে সেটা তোমাদের কাছে পৌঁছে যাবে